ইন টোটালি তিন মাসে আমাদের কোনো বেতনই দেওয়া হয় না সিজন ট্যাক্স লিমিটেড Garments থেকে।
গাজীপুরের টঙ্গীতে তিন মাসের বকেয়া বেতনের দাবিতে একটি কারখানার শ্রমিকরা ঢাকা ময়মনসিংহ মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করছে। মঙ্গলবার সকাল নয়টা থেকে গাজীপুর এলাকায় জিন্স ড্রেসেস লিমিটেডের শ্রমিকরা আন্দোলনে নামেন। কিছু সময় কারখানার গেটে অবস্থান করার পর তারা মহাসড়কের দুই পাশে অবরোধ করে বিক্ষোভ করেন। আন্দোলনরত শ্রমিকরা জানায়, তিন মাসের বেতন ও ছুটির টাকা দেওয়া হচ্ছে না। এ পর্যন্ত বেশ কয়েকবার তারা তারিখ দিয়েছে, কিন্তু বেতন দেয়নি। আমরা ঘর ভাড়া দিতে পারছি না। বাড়ির মালিক আমাদের সঙ্গে খারাপ ব্যবহার শুরু করে দিয়েছে। এই অবস্থায় আমরা কি করব ভেবে পাচ্ছি না। এক পর্যায়ে বাধ্য হয়ে মহাসড়ক অবরোধ করে রেখেছি। শ্রমিক পারবিন জানান, আমাদের দাবি মেনে না নেওয়া পর্যন্ত আন্দোলন চলবে। দরকার হলে রাস্তায় শুয়ে পড়ব, তারপরও আমাদের দাবি মানা না পর্যন্ত আন্দোলন থামাবো না। এ বিষয়ে কারখানার কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করেও পাওয়া যায়নি। গাজীপুর শিল্প পুলিশের টঙ্গী জোনের সহকারী পুলিশ সুপার মোশাররফ হোসেন বলেন, এই কারখানায় ছয় মাস ধরে সমস্যা। মালিকপক্ষ সমস্যার সমাধান করছে না। আমরা শ্রমিকদের বোঝানোর চেষ্টা করছি। মাহবুবুর রহমান ইমন, Khobor Sangjog.